এই 2025 সালে ফেসবুক থেকে আপনারা কি লাখ লাখ টাকা ইনকাম করতে যাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। 2025 সালে ফেসবুক থেকে আপনি লাখ লাখ টাকা কিভাবে ইনকাম করবেন বা ফেসবুক থেকে আপনি ইনকাম কিভাবে করবেন বা শুরুটা কিভাবে আপনি শুরু করবেন সেই প্রসেসটাই দেখা দিব আজকের এই ভিডিওতে। তো এখানে আপনি কিভাবে ইনকাম করবেন বা ইনকাম করতে হলে কি কি লাগবে বা এখানে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন বা এখানে কিভাবে ভিডিও তৈরি করবেন, সমস্ত প্রসেসগুলো এক স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব। দেন ভিডিওটা একটু কন্টিনিউ করতে হবে আপনাদেরকে একদম শেষ অবধি। ওকে, আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, সরাসরি চলে যাব ভিডিওর মূল পর্যায়ে, গিয়ে আপনাদের প্রসেসগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আপনাদের কাজ হবে এখানে একটা ফেসবুক পেজ খুলতে হবে। পেজ থেকে যারা ইনকাম করতে যাচ্ছেন তারা সর্বপ্রথম আমার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, তো সেখানেতে দেখে একটা পেজ আপনারা এখানেতে ক্রিয়েট করে নেবেন। অতএব চাইলে যারা আর কি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে যাচ্ছেন আপনি চাইলেও প্রোফাইল থেকেও ইনকাম করতে পারবেন। যারা কিনা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে যাচ্ছেন তারা কিনা সর্বপ্রথম একটা ইউনিক একটা আইডি খুলে নেবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। ওকে, আপনার এনআইডি কার্ডের যে নামটা থাকবে সেই অনুযায়ী আপনি একটা ফেসবুক প্রোফাইল খুলবেন। দেন ফেসবুক পেজ থেকেও ইনকাম করতে পারবেন, আপনি ফেসবুক প্রোফাইল থেকেও ইনকাম করতে পারবেন। এখন হচ্ছে আপনি পেজ বা আইডি খুললেন, এখন আপনি এখানে কি রিলেটেড ভিডিও আপলোড করবেন। আপনি যে রিলেটেড ভিডিওগুলো আপলোড করেন না কেন সর্বপ্রথম যে কোনো একটা ক্যাটাগরির ভিডিও আপনাকে সিলেক্ট করতে হবে। যে ধরেন যে ফানি টাইপের ভিডিও বা টিউটোরিয়াল, আমি যে টিউটোরিয়াল করতেছি এই টাইপের ভিডিও, বা আপনি অন্যান্য যে ক্যাটাগরির যে ভিডিওগুলো আছে আপনি সেগুলোও সিলেক্ট করতে পারেন। বাট একটা ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। ফানি চাইলে ফানি দিয়ে শুরু করতে হবে একদম শেষ অবধি, আর চাইলে আপনি যদি টিউটোরিয়াল করেন তাহলে টিউটোরিয়াল শুরু থেকে শেষ অবধি আপনাকে করতে হবে। ওকে, আপনি যে রিলেটেড ভিডিও করেন না কেন আপনি এক ক্যাটাগরি চুজ করে নেবেন আর ওই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও তৈরি করতে থাকবেন। আর একটা কথা সেটা হচ্ছে আপনি এখানে ভিডিও তৈরি করতেছেন ঠিক আছে, আপনি ভিডিও যেমন তেমন করলে হবে না, ভিডিওর কোয়ালিটি ফুল হতে হবে, ভিডিওটা মানুষকে আকর্ষণীয় করতে হবে যাতে মানুষ আপনার ভিডিওটা দেখে আকর্ষণীয় হয় বা ভালো বলে। ওকে, সেই রিলেটেড ভিডিও আপনারা এখানে তৈরি করবেন বা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনি খুব তাড়াতাড়ি এখানেতে সফলতা পেয়ে যাবেন। আচ্ছা, এই গেল ভিডিওর প্রসেস। তারপর এখানে হচ্ছে আপনি ভিডিও তৈরিও করলেন, এখন আপনি ভিডিওটা তৈরি করে এখানে কিভাবে আপলোড করবেন। আপলোড করার জন্য সর্বপ্রথম যে কাজটা আপনাদের করতে হবে, আপনি যে পেজ থেকে যে ভিডিওটা আপলোড করেন এভাবে আপনার পেজটাতে আসবেন, আসার পর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা প্লাস আইকন, দেন প্লাস আইকনে ক্লিক করে দিবেন। আচ্ছা, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানেতে আপনি কি করবেন, আপলোড ভিডিও এখানে ক্লিক করবেন। আপলোড ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদের মাঝে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে একটা ভিডিও আপনি সিলেক্ট করে নেবেন। ধরেন আমি একটা ভিডিও এখানেতে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর দেখবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি সর্বপ্রথম এখানে একটা টাইটেল লিখে দিবেন। টাইটেলটা আপনার ভিডিওর সাথে, যাতে আপনার ভিডিও রিলেটেড একটা টাইটেল আপনাকে দিতে হবে। যে ভিডিওটা বানাবেন ওই ভিডিও অনুযায়ী একটা সুন্দর মতো একটা কয়েক লাইন বা ধরেন এক লাইনের মতো একটা টাইটেল এখানে দিয়ে দিবেন। যে টাইটেলটা উপরে দিবেন নিচে ডেসক্রিপশন দিয়ে দিবেন, আর যে টাইটেলটা দিচ্ছেন টাইটেলটাই ডেসক্রিপশনে দিবেন। দেওয়ার পর নিচের দিকে হ্যাশট্যাগ কয়েকটা ইউজ করবেন আপনারা। করার পর আপনার ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ ইউজ করবেন। ওকে, এখন হচ্ছে বিষয় এখানে থাম্বনেল কীভাবে ইউজ করবেন। অ্যাডে ক্লিক করে আপনারা এখানে থাম্বনেলটা দিয়ে দিতে পারবেন। ওকে, আপনার যে থাম্বনেল থাকবে ওই থাম্বনেলটা এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। তো যাই হোক, এখানে থাম্বনেল যখন আপনাদের বসা হয়ে যাবে তারপর আপনার এক কাজ হবে এখানে নেক্সটে ক্লিক করা। এখানেতে আপনি কি করবেন, সরাসরি এই যে মনিটাইজেশন আপনার তো শুরু থেকে, মানে শুরুতে মনিটাইজেশন আসবে না, যেহেতু আপনি শুরু করতেছেন এই ক্ষেত্রে আপনার আসবে না। আপনার গ্রুপ এখানে গ্রুপে অ্যাক্টিভ থাকলে গ্রুপে এইভাবে ক্লিক করে দিয়ে উপরের দিকে পোস্টে ক্লিক করলে আপনাদের ভিডিওটা এখানে তো পোস্ট হয়ে যাবে। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। এখন হচ্ছে আপনি ফেসবুক প্রোফাইলে কিভাবে ভিডিও আপলোড করবেন সেই প্রসেসটা দেখা দিচ্ছি। ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে, যারা কিনা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করতে যাচ্ছেন। তো ফেসবুক প্রোফাইলে এইভাবে আসার পর এখানেতে আপনাদের কাজ হবে আবারও প্লাস আইকনে ক্লিক করা। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানেতে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর ফটো অ্যান্ড ভিডিও এটাতে ক্লিক করবেন। আপনার ভিডিওটা এখানেতে আপনি সিলেক্ট করে নেবেন। আচ্ছা, ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর এখানেতে আপনি ভিডিওর একটা নাম দিয়ে দিবেন। আচ্ছা, নাম দিয়ে দিলেন, দেওয়ার পর এখানেতে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তাহলে দেখবেন আপনার ভিডিওটা এখানেতে আপলোড হয়ে যাবে। যখন এভাবে নেক্সটে ক্লিক করবেন তো সেম সিস্টেমে আসবে। আসার পর এখানে আপনি শেয়ার নাওয়ে ক্লিক করলে দেখবেন আপনার ভিডিওটা এখানেতে শেয়ার হয়ে যাবে। এখন আপনারা বলতে পারবেন যে ভাই এখানে কি আমি প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে আমি যে লং ভিডিও আপলোড করি এখানে কি আমি থাম্বনেল ইউজ করতে পারবো না? হ্যাঁ পাবেন, সেই রিলেটেড একটা ভিডিও আমার তৈরি করা আছে। তো ওই ভিডিওটা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ওই ভিডিওটা দেখে আপনি আপনার ভিডিওতে থাম্বনেল ইউজ করতে পারবেন আশা করি। ওকে, এই দেখেন আমার ভিডিওতে আমি থাম্বনেল অ্যাড করছি। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই ভিডিওতে থাম্বনেল অ্যাড করছি, এই ভিডিওতে করছি, এই ভিডিওতে, এই ভিডিওতে, এগুলো সব মানে প্রত্যেকটা ভিডিওতে আমি এই যে প্রোফাইলের ভিডিওতে আমি থাম্বনেল অ্যাড করছি। তো আপনারা কিভাবে করবেন থাম্বনেল অ্যাড সেই প্রসেসটা দেখার জন্য আমার ডেসক্রিপশন থাকা লিঙ্কে ক্লিক করে ওই ভিডিও দেখে আপনারা থাম্বনেল অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আর দ্বিতীয়ত হচ্ছে আপনি আরও বেশি যদি ইনকাম করতে চান তাহলে আপনাকে এখানেতে রিল আপলোড করতে হবে। এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, রিলে ক্লিক করবেন। আপনার যদি রিল ভিডিও তৈরি করা থাকে সুন্দর কোয়ালিটি ভিডিও, আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন রিল, তো সুন্দর হতে হবে ভিডিওটা, হয়ে একটু এডিট মিডিট কালার করবেন, করার পর ভিডিওটা এখানে আপলোড করে দিবেন। তারপর সুন্দর মতো একটা এখানে নাম দিয়ে দিবেন। নাম দিয়ে দেওয়ার পর এখানে আপনি শেয়ার নয়ে ক্লিক করে দিলে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আপনাদের আরও কোনো কিছু যদি বিস্তারিত জানার থাকে তো আপনারা আমাকে বলতে পারবেন। এই 2025 সালে মূলত আপনি এই ফেসবুকে রিল এবং কি লং ভিডিও আপলোড করে এখানেতে আপনি বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর আমি যতটুকু জানি এখন বেশিরভাগ ফেসবুকের থেকে মানুষ রিল ভিডিও থেকে ইনকাম করতেছে। আপনারা চাইলে এখানে রিল ভিডিও থেকে ইনকাম করতে পারেন। আপনারা সবসময় চেষ্টা করবেন বেশি বেশি রিল ভিডিও আপলোড করার। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোথাও হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। ওকে, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।